আজকে ঢাকা উত্তরা দিয়াবাড়িতে আমাদের নুভেমি ক্যাফে অ্যান্ড রেস্টোতে আমি হতে আমরা প্রোগ্রাম হচ্ছে, সারাদিন মান প্রোগ্রামে থাকবো আমরা। এখানে বন্ধুরা রয়েছে, এখানে কমল বন্ধু, তোমার নাম যেন কি? টুটুল, জাকির। আর আমরা ভিতরে যাব, অন্যান্য বন্ধুদের সাথে পরিচয় করে দেবো। এই যে আমাদের প্রসেনজিৎ বন্ধু, লেলিন, আজাদ, এই যে বন্ধু, হ্যাঁ
বাইক না মামন, প্যাকিং করো, বাইক না মামন পুরো।
বিপ্লব। আমরা সবার সাথে পরিচয় করে দেবো। এই যে সনদ, এই যে আরেক বন্ধু, এই যে আমাদের হিরো টল, এই যে আমাদের দুই বান্ধবী, কি নাম যেন?
রানী।
রানী। এই যে রোলা, এই যে আমাদের টল হিরো, এই যে আরেক বন্ধু,
আমি রাজা।
আচ্ছা, আমাদের
এই যে আমাদের বন্ধু অসুস্থ, তারপরে চলে আসছে।
ওকে ওকে, হ্যাঁ, ফাইন।
এই যে ইমাম বন্ধু, এই যে আমাদের বন্ধু সালাউদ্দিন।
আমরা Welcome sir, thank you guys, enjoy.
আমি এখন ভিতরে যাব, ওটা দাও তুমি।
তোমরা এনজয় করো, এটাই এটাই এনজয় করো ইনশাআল্লাহ।
এই যে আমাদের বন্ধুরা সবাই যার যার আসন নিয়ে বসে আছে।
নেক্সট বার রিয়েল ভাবে আমরা যাবো একসঙ্গে।
এই যে বন্ধুর নাম কি?
এই গত বছর ছিলাম, এই বছর থাকতে পারিনি।
উর্মি। কোথা থেকে আসছো?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ
গ্রিন রোড, উর্মি।
নেক্সট বছর আবার সবাই একসাথে হবে
অনেক ধন্যবাদ বন্ধু।
আবার হবো ইনশাআল্লাহ।
এই যে আরেক বন্ধু, বন্ধু তোমার নামটা?
ইনশাআল্লাহ।
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
হ্যালো, ওয়াও বন্ধু,
এই আমাদের দোয়া রাখো সবাই, আমাদের দোয়া রাখিও। সরি, আমি একা কেক থাকতে যে এত সামনে কেক রাখা দরকার।
বন্ধুর নাম কি জানো? আমার নাম শ্রাবণ। শ্রাবণ আসছে। কোথা থেকে আসছে বন্ধু?
ইমন বাকি বল বস্টন থেকে, বস্টন USA.
ঢাকার ছেলে, ঢাকাতেই থাকি। ওকে ওকে, thank you বন্ধু। এই যে বন্ধু, তোমার নাম বলে যাও।
নেলিন কি বলো?
আমার নাম সৈয়দা নাসরিন Panna, Khilgaon থেকে আসছি।
From Toronto, Canada.
Okay, thank you.
New
বন্ধু তোমার নাম যেন কি?
আমি ইটালি থেকে। আমি নীলুফা Nilu, Dhaka থেকে।
Irfan, আমার নাটকের বন্ধু নিউ
নীলফান। ও thank you বন্ধু। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে।
এইখানে আমাদের যত টাঙ্গাইলের কিউট কিউট বান্ধবী রয়েছে, এখানে রোকেয়া, বন্যা, এই যে আমাদের আরেক কিউট বান্ধবী, এই যে আরেকটা, আরেকজন ফেন্সি, হ্যাঁ শেফা, এই যে শিল্পী, এই যে আমাদের টল হিরো।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সব বন্ধুদের, বিদেশ থেকে যারা জয়েন করেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বাকির, মুকুল, লেনি, তারপরে কাকে দেখছি,
ও তোর বান্ধবী? ও ও তোর বান্ধবী, আচ্ছা আচ্ছা, মানে তাই, আচ্ছা ঠিক আছে, কি করা যাবে।
তোর
এই যে আরেক বন্ধু জিহাদ। ওকে, আমি এবার আরেকটা ট্র্যাকে যাব।
শুভকামনা রইল। আশা করি আবারও দেখা হবে ভবিষ্যতে যে কোনো প্ল্যাটফর্মে।
বন্ধুর নামটা কি তোমার?
আশা করি আমি হতে আমরা প্ল্যাটফর্মে।
হাসান ইমরান, খুলনা। খুলনা।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক শুভকামনা রইল।
বন্ধু, ও হ্যাঁ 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 হ্যাঁ, প্রণবের সাথে আসলে অনেকদিন শুধু দেখা হবে হবে বলে হচ্ছে না, আজকে দেখা পেয়ে মানে পেয়ে ভালো
ধন্যবাদ।
এখন আবারও আমরা ফিরে যাচ্ছি
লাগছে। ধন্যবাদ প্রণব। হ্যাঁ।
অনুভূতি।
করছে আজকের এই দিনে।
এখানে আমাদের আরেক বন্ধু, কি নাম তোমার?
সবার সুস্থ
উর্মিলা। কোথেকে আসছো? আচ্ছা আচ্ছা, thank you, thank you বন্ধু।
আমাজাদ, আমার জেলা হলো জামালপুর। আমি আছি হলো উপজেলা যুব উন্নয়ন অফিসার পদে নাগরপুর টাঙ্গাইল।
এই যে আরেক বন্ধু আমাদের, নাম বলো বন্ধু।
আমার তিনজন সন্তান আছে।
ওকে, thank ইউ বন্ধু,
আজকের এই বন্ধু মেলা 2025 এই বন্ধুর সফলতা কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু। বন্ধুর নাম?
আসসালামু আলাইকুম।
ওকে, thank you বন্ধু। বন্ধু নাম বলে যাও, নাম বলে যাও,
অনেক অনেক ধন্যবাদ বন্ধু আজাদ। আমরা একটু ইনফর্মাল গান শুনি।
নাম বলে যাও।
শাহজাহান, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি নাম যেন?
স্টেজে তো শোনা যাবে। আইরিন, তুমি একটু শুভেচ্ছা।
হ্যাঁ,
আমি আইরিন,
নাম কি তোমার?
কি বলবো, সবাইকে শুভেচ্ছা।
শিউলি না? আচ্ছা, তোমার নাম?
আমার খুব ভালো লাগছে এখানে এসে সবাইকে দেখে।
দিনা।
আর একটা কথা হয় না, বিষয় হচ্ছে সবাই বন্ধু,
ওকে, thank you বন্ধু। বন্ধু আইরিন আমেরিকা থেকে এসছে, বন্ধু বলতেছে, কথা বলতেছে এখন।
ইচ্ছে মতো আনন্দ করো, পরে আবার কথা হবে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই। হ্যাঁ,
আমরা এবার একটু পেছনে যাই।
এখানে বন্ধুদের গ্যাদারিং হচ্ছে।
আসলে আজকে সব বন্ধুরা এক জায়গায় একত্রিত হতে পেরে খুবই আনন্দিত। সকলকে শুভেচ্ছা।
তো
তোমার নাম কি? যাই, কোত্থেকে এসছো?
আর কার সাথে কথা বলি?
কোত্থেকে এসছো?
আমাদের কিছু বন্ধু এখানে বসে আছে, আমি লাভের মধ্যে, তোমরা একটু কথা বলো, একটু পরিচয় দিয়ে কথা বলো।
রংপুর। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বন্ধু। কি নাম যেন? হ্যাঁ, কোত্থেকে আসছো? খুলনা। ও দারুণ। হ্যাঁ বন্ধু, টাঙ্গাইল, টাঙ্গাইল।
বন্ধু তবু পাশে রইব।
কি নাম? নাম বলে যাও। ওকে বন্ধু, কি নাম যেন তোমার?
টাঙ্গাইল। ধন্যবাদ। আমি হোসনেয়ারা বেগম
আমি অপু।
অপু।
রানী, উত্তরায়
জি, আমি
কোথা থেকে আসছো?
থাকি, 4 নম্বর সেক্টর,
ইংল্যান্ড থেকে আসছি। আমি barrister
ও
88 batch.
Apu. This is my first time.
আচ্ছা আচ্ছা, okay.
I am very honored and pleased to be here and join with you this nice program.
আমি Faruk Jamal, গাজীপুরের বন্ধু। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
We are very proud for you. Thank you very much.
I am also proud for you. I am privileged. I am humble and honored.
Thank you very much. Okay, thank you, see you again.
Thank you.
তোমার নাম কি বন্ধু?
মুজিবুর রহমান।
কোথা থেকে আসছো?
আমি আমার বাড়ি টাঙ্গাইল, কিন্তু উত্তরাতে থাকি।
টাঙ্গাইলে? টাঙ্গাইলে তোমার বাসা কোথায়? ওটা বলে যাও।
আমায় ভালোবেসেছে,
আমার নাম নার্গিস আফরোজ, কুমিল্লা থেকে আসছি।
ওকে, ধন্যবাদ বন্ধু।
ভালোবেসেছে, বাইরের মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়া
আমি কাকলি, কুমিল্লা থেকে এসেছি, গাইনি।
বলে যাও, নাম বলে যাও।
পড়শি কয় জিনে ভূতে ধরেছে।
কোথা থেকে আসছো যেন?
আমি সিলেট থেকে এসেছি।
সিলেট। তুমি বন্ধু?
আমি চট্টগ্রাম থেকে।
বন্ধু।
আমি এখন নিজের কানে দেই তালা, বিধি
চট্টগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা বন্ধু, নামটা বলে যাও।
নিষেধ জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে।
বন্ধু নামটা বলে যাও। সালে বিপ্লব, সবার প্রিয় বন্ধু।
বাইরের মানুষ কয় আমায়, পাড়া পড়শি কয় জিনে ভূতে ধরেছে।
ওকে, আমাদের টাঙ্গাইলের সুন্দরী জান্নাত।
বলে যাও।
আমার নাম স্বপ্না তাসলিমা, স্বপ্না তাসলিমা।
স্বপ্না, না? কোথা থেকে আসছো?
আমি ঢাকাতেই থাকি, Malibagh.
ও আচ্ছা, thank you very much.
Hasina Soma.
Soma, হ্যাঁ,
কে?
কোথা থেকে আসছো যেন?
আমি Narsingdi।
Narsingdi. Thank you very much. হ্যাঁ,
বলবো
কি টাঙ্গাইল? তুই কি আমার সিট দিলি?
দ্বিতীয় বন্ধুমেলার
ও তাই।